আজকে আমি রান্না করব একটি নিরামিষ সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, তো চলে যায় রান্নার দিকে। তো এখন এখানে পেঁপে নিছি আমি অর্ধেকটা, আর এখানে আমি কাঁকরোল নিছি দুইটা। আপনারা আপনাদের পছন্দ মতো আরও সবজি অ্যাড করতে পারেন। গাজর, ফুলকপি পাওয়া যায় এখনও বাজারে, তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন। তো এখানে আমি চিচিঙ্গা নিছি একটা, আর এখানে আলু নিছি আমি দুইটা, আর এখানে দুন্দুল আছে একটা। তো আমি আমার পছন্দ মতো আমার যতটুকু লাগবে সেতটুকু আমি নিয়েছি, আপনারা আপনাদের যতটুকু লাগবে সেতটুকু নেবেন। তো এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে 5 থেকে 6টা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে মিষ্টি কুমড়াটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দেবো। তো এখানে আমি 4 চামচের হাফ চামচ রসুন বাটা দিয়ে দেবো, হাফ চামচ আদা বাটা দিয়ে দেবো, আর এখানে হাফ চামচেরও কম জিরা বাটা দিয়ে দেবো, আর এখানে 1 চিমটির মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। এটা বেশি আমি একটা কালার করব না, মানে একদম একটু হালকা একটু কালা হলুদ কালার থাকবে, কালারটা একদম ডিপ করব না। আর এখানে আমার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আর এখানে আমি 1 কাপ পানি দিয়ে দেবো, এখানে বেশি পানি দেবো না, আমি সবজিটা একটু আস্তে আস্তে থাকবে, আমি সেভাবেই রান্না করব। আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করবেন, আপনারা নরম করলেও করতে পারেন। তো এটা যারা ডায়েট করেন তারাও এই ডায়েটে রাখতে পারেন এরকমের এক বাটি সবজি। তো এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, দিয়ে এখন আমি চুলায় এটা বসাই দিছি অলরেডি। তো এখন আমি ঢাকনা দিয়ে এটা কিছু সময় রান্না করব। দেখতেই পাচ্ছেন এটা বলক আসছে, এটা আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আবারও একটু ঢাকনাটা উঠিয়ে আমি দেখবো, আবারও একটু নেড়ে চেড়ে দেবো। তো এভাবে করে আমি সবজিটা রান্না করে নেব। আমি দেখতেছি যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি, দেখছি যে না, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু জলটা শুকিয়ে নেব। তো এখন আমি বাগার দেব। তো বাগারের জন্য এখানে আমি প্যান বসিয়েছি একটা, প্যানে আমি এখন তেল দিয়ে দেব পরিমাণ মতো।
তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বড় সাইজের একটি রসুন নিয়েছি, সে রসুনটা আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর এখানে তিনটে তেজপাতা আমি মাঝখান থেকে কেটে দিয়ে দেবো, আর দুইটা শুকনো মরিচ। আপনারা পাঁচফোড়নও দিতে পারেন, তো আমার কাছে পাঁচফোড়নটা ভালো লাগে না, তাই আমি দেবো না। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবে করে আমি মরিচটা একটু ভেজে নেব। তো মরিচটা একটা কালার চলে আসছে। এখন আমি এখানে একটা বড় সাইজের রসুন নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দেব। দিয়ে রসুনটা আমি এখানে একটু পেস্ট কুচিও দিয়ে দেবো। এখানে আমি একটা পেস্ট কুচি দিয়ে দেবো। দিয়ে আমি রসুন পেস্টটা আমি ভালোভাবে একটু ভেজে নেব। এটা ভাজতে একটু সময় লাগবে, একটু সময় করে ভেজে নিতে হবে। মরিচ পেস্টটা আমার প্রায় কালার চলে আসছে। এখন আমি এখানে সবজিটা অ্যাড করে দেব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমি একটু নেড়ে চেড়ে একটু ভেঙে ভেঙে দেবো হালকা, মানে একদম একদম নরম করে দেবো না। তো আমার সবজি রেডি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।